এই যে বন্ধুরা লোটে মাছ, আজকে আপনাদের এই লোটে মাছগুলো দেখেছেন কত বড় বড় এই লোটে মাছ, জলা মাছ, একদম কড়াইয়ে দিব একদম ছেড়ে যাবে। এই লোটে মাছটা আপনাদের আজকে করে দেখাবো। এই যে এর জন্যে পেঁয়াজ, রসুন, টমেটো কুচি নিয়েছি। প্রথমে আমি কড়াই উনানে কড়াই দিয়ে দিয়েছি। এবার আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এই মাছে একটু তেলটা বেশি লাগে। আমি একটু সাদা জিরে দিয়ে দিলাম। রসুন কিছুটা কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো নিলাম, এগুলো বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় একটু যদি চিনি দেন পেঁয়াজের কালারটা খুব সুন্দর হয়। আমি একটু চিনি দিয়ে দিলাম। পেঁয়াজটা নরমও হয়ে যায়, কালারটাও খুব সুন্দর আসে। সুন্দর করে আমি ভেজে নিব। আজ লোটে মাছ করেছি, আর এই যে খয়রা মাছ, খয়রা মাছের পাতলা ঝোল, পুরোটা দেখা, পুরোটা দেখা, পাতলা ঝোল ধনে পাতা দিয়ে, জিরে আদা ধনে বাটা দিয়ে করেছি।
পেঁয়াজটা এই যে বাদামি কালার চলে এসছে। এবার আমি বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা, আদা, রসুন, একটু পেঁয়াজ, এটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এক চামচ। কালারটা খুব সুন্দর আসবে বলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিলাম। লবণটা পরে দেবো একটু। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এবার এই যে লোটে মাছগুলো এবার দিয়ে দেব।
এই যে এবার লোটে মাছগুলো দিয়ে আমি একটু নেড়ে নেব। দেখবেন এরপরে লোটে মাছের ভেতর দিয়ে কতটা জল বেরোবে। এবার আমি পাঁচ মিনিট ঢেকে রাখবো। এবার আমি ঢাকনাটা খুলে নিই, দেখি কি অবস্থায় আছে। এই যে দেখেছেন, দেখুন কি গোটা গোটা মাছ কি হয়ে গেল। এটা হচ্ছে জলা মাছ, এটাই কত সুন্দর। এবার আমি ঢাকনাটা খুলে রেখে দেব। এই যে আমার লোটে মাছ হয়ে গেল। দেখেছেন কত বড় বড় মাছ দিয়েছিলাম আর কীরকম মাছের অবস্থা। এই যে
আম্মা, আজকে কি খাবার বানাচ্ছো?
এটা লোটে মাছের, লোটে মাছের ঝুরঝুরি দিয়ে এবার আমি নামিয়ে নেব। তার আগে আমি একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম। আপনারাও এরকমভাবে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। আরেকদিন আপনাদের দেখাবো, গোটা গোটা গোটাই থাকবে লোটে মাছ। এই যে দেখ কত সুন্দর হচ্ছে, শুকনো ভাত দিয়ে, একেবারে গরম ভাত দিয়ে দারুণ লাগবে খেতে। কমপ্লিট। শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি রান্না করেছি করলা কুমড়ো দিয়ে ভেজেছি, করলা কুমড়ো ভাজা, আর লাল শাকের ডাঁটা দিয়ে কাঁঠালের বিচি টিচি দিয়ে সব রকম একটা ছেঁচড়া করেছি। আর এর তরকারিটা আমি খুব খাই, আমার খুব প্রিয় পেঁপের তরকারি আলু দিয়ে ডালের বড়া দিয়ে পেঁপের তরকারি করেছি। আর এই যে এগুলো কি মাছ, খয়রা, খয়রা মাছের পাতলা ঝোল করেছি। পাতলা ঝোলটা ধনে পাতা দিয়ে দারুণ করেছি। আর করেছি এই যে লোটে মাছের ঝুরঝুরি। লোটে এবার ওনাকে দেবো খেতে। কেমন হয়েছে খেয়ে দেখ কেমন হয়েছে।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, আর তোমার পেঁপে আলুর তরকারি কেমন লাগছে?
দারুণ।
দারুণ। আচ্ছা, এবার উনাকে দেবো খেতে। দেখো কেমন হয়েছে?
দারুণ।
দারুণ, নুন ঝাল সবই সমান।
ভালো হয়েছে? ভালো হয়েছে?
হুম, দারুণ।
কালারটা কেমন হয়েছে বলো?
খাবার খুবই সুন্দর।
ভালো হয়েছে তাহলে। এই ভিডিওটি যদি দুপুরের মেনু আমাদের আজকে খাবার,
টাটা।
দুই নাতি খেতে বসেছে, দুই নাতনি বলে আমাকেও একটু দিও, ছোট নাতনি বলে। লোটে মাছের ঝুরঝুরি। এই যে
আম্মা তো ভালোই রান্না করতে পারে।
তো বন্ধুরা, মাছের ঝোলের কালারটাও দারুণ হয়েছে। তো বন্ধুরা, কার কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিও নিয়ে।
লাইক সাবস্ক্রাইব করে দেবেন।